আওয়ামী লীগের ভয়ে তাড়াহুড়ো করে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত বাংলাদেশ, বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারকে উৎখাতের পরিকল্পনা হাসিনার, হাসিনার সহ 46 জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা। বিএনপিকে ধ্বংস করতে সরকারের নতুন প্ল্যান, শিক্ষার্থীদের দিকে না তাকিয়ে সরকার শুধু নির্বাচন নিয়ে ব্যস্ত। এবার আওয়ামী লীগের ভয়ে নির্বাচন নিয়ে তাড়াহুড়ো বিএনপির। ভোট নিয়ে যারাই ষড়যন্ত্র করেছে তারাই জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছে। আজ বাজারে আসছে 100 টাকার নতুন নোট। এবার বাংলাদেশের উপর ক্ষিপ্ত ভারত, বাংলাদেশের আরও 4 পণ্যে নতুন নিষেধাজ্ঞা ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার 12 আগস্ট সকালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক শেষে যৌথ ব্রিফিংয়ে একথা জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, 2026 সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত রয়েছে। এ সময় বাংলাদেশে মালয়েশিয়ার বিনিয়োগের আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এখানে অপার সম্ভাবনা রয়েছে। এছাড়া রোহিঙ্গা সংকট বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, রোহিঙ্গা আমাদের জন্য বড় সংকট। এ সংকট সমাধানে Association of South East Asian নেশনসের সাহায্য চাই। এর আগে স্থানীয় সময় সকাল 10টায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে 5টি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। প্রধান উপদেষ্টার 3 দিনের মালয়েশিয়া সফরের প্রথম দিনে এ সমঝোতা স্মারক স্বাক্ষর হল। অন্তর্বর্তী সরকারকে উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 46 জনের বিরুদ্ধে খুলনায় রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করেছে পুলিশ। সোমবার 11 আগস্ট খুলনার সোনাডাঙ্গা থানায় মহানগর গোয়েন্দা পুলিশের এসআই বিধানচন্দ্র রায় বাদী হয়ে মামলাটি দায়ের করেন। খুলনার সোনাডাঙ্গা মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম ঢাকা পোস্টকে এ তথ্য নিশ্চিত করেছেন। মামলার অন্য আসামিরা হলেন খুলনা জেলা আওয়ামী লীগের সহ-সভাপতি অ্যাডভোকেট এম এম মুজিবুর রহমান, শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন, শেখ সালাউদ্দিন জুয়েল, এস এম কামাল হোসেন ও অ্যাডভোকেট পারভেজ আলম খান। এছাড়া মামলায় আরও 30 থেকে 40 জনকে অজ্ঞাত পরিচয়ের আসামি করা হয়েছে।
মামলার এজাহারে উল্লেখ করা হয়, গত 22 এপ্রিল খুলনা মহানগরীর ময়লাপোতা থেকে সন্দেহজনকভাবে আটক করা হয় আওয়ামী লীগ নেতা এম এম মুজিবুর রহমানকে। তার কাছ থেকে জব্দ করা মোবাইল থেকে জানা যায়, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও জুম অ্যাপসের মাধ্যমে তেরোখাদা উপজেলা আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, বিজয় ৭১ ও জয় বাংলা আমার প্রাণ গ্রুপের মাধ্যমে সরকার উৎখাতের জন্য ষড়যন্ত্র করা হয়। কেএমপি থেকে জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রদ্রোহের মামলা অনুমতি চাওয়া হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। 4 আগস্ট রাষ্ট্রদ্রোহ মামলার অনুমতি পায় কেএমপি। সোমবার এ ঘটনায় সোনাডাঙ্গা থানায় ৬ জনের নাম উল্লেখ সহ 46 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। শিক্ষার্থীদের দিকে না তাকিয়ে সরকার শুধু নির্বাচন নিয়ে ব্যস্ত, হান্নান মাসুদ। বর্তমান সরকার শিক্ষার্থীদের দিকে না তাকিয়ে শুধু নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হাসান মাসুদ। সোমবার 11 আগস্ট জাতীয় প্রেস ক্লাবে ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল ও সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের স্বতন্ত্র কমিশন গঠন ও সংস্কারের দাবিতে আমরণ অনশনরত শিক্ষার্থীদের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এ অভিযোগ করেন। হান্নান মাসুদ বলেন, অভ্যুত্থানের পর এই সরকার ক্ষমতায় আসার পরই আমলাতন্ত্রে আটকে গেছে। আমলাদের ওপর নির্ভর করে চালাচ্ছে বিভিন্ন মন্ত্রণালয়। অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের সঙ্গে প্রতারণা হয়েছে বলেও মন্তব্য করেন এনসিপির নেতা। দাবি করেন, ছাত্রদের যৌক্তিক আন্দোলনে পুলিশ এখনও ফ্যাসিস্টের মতো আক্রমণ চালাচ্ছে। এ সময় শিক্ষার্থীদের দাবি দাওয়ার ব্যাপারে ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের আহ্বান জানান তিনি। ভোট নিয়ে যারাই ষড়যন্ত্র করেছে তারাই জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছে। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, ভোট নিয়ে যারাই ষড়যন্ত্র করেছে তারাই জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছে। জনগণের জন্য রাজনীতি করলে জনগণের অধিকার জনগণকে ফেরত দিতে হবে। আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, যে বাংলাদেশ সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চাই। সোমবার 11 আগস্ট টাঙ্গাইলের শিল্পকলা একাডেমিতে স্বেচ্ছাসেবীদের মিলন মেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির প্রচার সম্পাদক বলেন, আমি ক্ষমতার জন্য কথা বলছি না, ক্ষমতার জন্য সুষ্ঠু নির্বাচন চাইছি না। আমরা জনগণের ভোট জনগণকে ফেরত দিতে চাই। এই রাষ্ট্রের মালিক এই দেশের জনগণ। আজ নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন তাদের এই দেশের মানুষের মুখের ভাষা বুঝতে হবে। এই দেশের মানুষ 2014, 18 ও 24 সালে ভোট দিতে পারেনি। এদেশের মানুষ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে স্থিতিশীল বাংলাদেশ চায়। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, এই টাঙ্গাইল ছিল বিগত দিনে সন্ত্রাসীদের টাঙ্গাইল। টাঙ্গাইলের অনেক মানুষকে সন্ত্রাসীরা হত্যা করেছে। সবাই ঐক্যবদ্ধ হয়ে নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলতে চাই। ফ্যাসিবাদের দোসররা আবার দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, তাদের বিষয়ে সজাগ থাকতে হবে। আমরা নিরাপদ গণতান্ত্রিক জনগণের বাংলাদেশ চাই। জনগণের জন্য কাজ করবে এরকম একটা সরকার চাই সবাই মিলে।
আজ বাজারে আসছে 100 টাকার নতুন নোট। আজ মঙ্গলবার 12ই আগস্ট থেকে নতুন ডিজাইনের 100 টাকার ব্যাংক নোট ইস্যু শুরু হবে। বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপত্য শীর্ষক এই সিরিজের নতুন নোট প্রথমে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস থেকে পাওয়া যাবে। পরে ধাপে ধাপে দেশের অন্যান্য ব্যাংক অফিস থেকেও এটি প্রচলন আসবে। এর আগে একই সিরিজের 1000, 50 ও 20 টাকার নোট ইতোমধ্যে চালু হয়েছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, বাকি মূল্যমানের নোটও পর্যায়ক্রমে বাজারে আনা হবে। নতুন এই 100 টাকার নোটের মাপ হবে 140 মিলিমিটার ইন্টু 62 মিলিমিটার। নোটের সামনের বাম পাশে থাকবে বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের ছবি, আর মাঝখানে জাতীয় ফুল শাপলার পাতা ও কলিসহ প্রস্ফুটিত ছবি স্থান পাবে। নোটের পেছনে দেশের বিশাল ও সমৃদ্ধ সুন্দরবনের চিত্র ফুটে উঠবে, যা আমাদের প্রকৃতির এক অনন্য নিদর্শন। জলছাপে থাকবে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখের ছবি, সঙ্গে 100 সংখ্যা এবং বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম। নোটটির প্রধান রং হবে নীল। নোটটিতে মোট 10 ধরনের নিরাপত্তা বৈশিষ্ট্য সংযোজন করা হয়েছে। এর মধ্যে এমন ডিজাইন রয়েছে যা নাড়ালে রং পরিবর্তন করে, স্পর্শ করলে মুদ্রণের অসমতল অনুভূতি পাওয়া যাবে এবং বিশেষ যন্ত্রে পরীক্ষা করলে আরও নানান নকশা দেখা যায়। নোটের সামনে বাম পাশে 4 মিলিমিটার চওড়া লাল ও রূপালী রঙের সমন্বয় নিরাপত্তা মুদ্রাও রয়েছে। সেখানে বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম ও 100 টাকা খচিত আছে। নোট নাড়ালে এই সুতার রং লাল থেকে সবুজে পরিবর্তিত হয়। দৃষ্টি প্রতিবন্ধীদের সুবিধার্থে নোটের নিচের ডান পাশে 3টি উঁচু বিন্দু রয়েছে, যা তাদের জন্য বিশেষ সাহায্য করবে। এছাড়া ইন্টারগ্লিও কালি ব্যবহারে মুদ্রিত অংশ হাতের স্পর্শে অসমতল মনে হবে। আইআর অ্যাবজর্বেন্ট ইঙ্ক দিয়ে তৈরি নকশা আইআর ডিটেক্টর মেশিনে দৃশ্যমান হবে। নোটে উলম্বভাবে মাইক্রোপ্রিন্টে বাংলাদেশ ব্যাংক ও 100 টাকা বারবার ছাপা রয়েছে, যা শুধু ম্যাগনিফাইং গ্লাসে দেখা যায়। বাংলাদেশে আরও 4 পণ্যের নতুন নিষেধাজ্ঞা ভারতের। বাংলাদেশের পাট পণ্যের উপর আবারও নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে ভারত। এবার 4 ধরনের পাট জাতীয় পণ্য স্থলবন্দর দিয়ে আমদানি সম্পূর্ণ বন্ধ করেছে দেশটি। শুধু মুম্বাইয়ের নবসেবা সমুদ্র বন্দর দিয়ে পণ্যগুলো আমদানির সুযোগ রাখা হয়েছে। সোমবার 11ই আগস্ট ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে নতুন এই নিষেধাজ্ঞার কথা জানানো হয়। নতুন নিষেধাজ্ঞার আওতায় আসা পণ্যগুলো হলো পাটের বস্তা ও ব্যাগ, পাটের তৈরি ব্লিচড ও আনব্লিচড বোনা কাপড়, পাটের সুতা কর্ডেজ দড়ি, পাটের সুতা কর্ডেজ দড়ি। গতকাল থেকেই এ সিদ্ধান্ত কার্যকর হয়েছে। এ নিয়ে বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে 6 মাসে 4 দফায় নিষেধাজ্ঞা আরোপ করল ভারত। গত 17ই মে স্থলবন্দর দিয়ে ভারতের তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতা ও সুতার উপজাত, ফল ও ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয় প্রভৃতি পণ্য আমদানিতে বিধিনিষেধ দেয়। এরপর গত 9 এপ্রিল ভারতের কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের পণ্য রপ্তানির সুবিধা প্রত্যাহার করে ভারত। গত 27 জুন বাংলাদেশ থেকে কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা ও বিশেষ ধরনের কাপড় স্থলপথে আমদানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়। নতুন সিদ্ধান্তের ফলে তালিকায় আরও চারটি পণ্য যুক্ত হয়েছে, যা বাংলাদেশের পাট পণ্য রপ্তানিতে বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।